আমাদের দেশ ভারতবর্ষে করোনা মহামারীর রূপ ধারণ করেছে, উনিশ লাখ আমরা পার করে গেছি, তিন নম্বর পজিশনে আছে। কিন্তু আমেরিকা, ব্রাজিল তাদের যে দৈনিক গড়, দৈনিক গড় আমরা পার করে গেছি। আমরা সবচেয়ে পৃথিবীতে এখন দৈনিক গড়ে ষাট হাজার করে যাচ্ছি। এবং এই অবস্থায় যখন আমাদের কেন্দ্রীয় সরকার, মোদি গভর্নমেন্ট, বিজেপি সরকার যখন ফেলিওর হয়ে গেছে, তখন ধর্মীয় ইস্যু দিয়ে, যে ধর্মীয় ইস্যু দিয়ে ছ বছর আগে ক্ষমতায় এসেছিল, সেই ধর্মীয় ইস্যুকেই সামনে রেখে রাম মন্দির নির্মাণের শিলান্যাস হচ্ছে। যে রাম মন্দির নির্মাণের প্রধান পুরোহিত প্রদীপ দাস, উনি করোনা আক্রান্ত হয়েছে, ষোলো জন পুলিশকর্মী আক্রান্ত হয়েছে, উত্তরপ্রদেশের একজন শিক্ষামন্ত্রী উনি মারা গেছে। কিন্তু সেই পজিশনে দেশকে চিকিৎসা পরিষেবা না দিয়ে সেখানে ধর্মের আফিংয়ের মতো ধর্ম ধর্ম জিগির করে আজ পাঁচই আগস্ট রাম মন্দির তৈরি হচ্ছে। আমাদের দরকার স্বাস্থ্য, আমাদের দরকার বাঁচার লড়াই, আমাদের দরকার কিভাবে আমরা করোনাকে মহামারী ঠেকাতে পারবো, সেটা না করে প্রধানমন্ত্রী আজ রাম মন্দিরের নির্মাণের ভূমি পুজো বা ভূমি শিলান্যাস, সেই শিলান্যাস নিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী, আপনারা নামটা কম বেশি সবাই জানেন, তিনি একটা প্রতিক্রিয়া দিয়েছে, আপনারা শুনুন।
দেখুন, দেশের এই বেহালের জন্য সম্পূর্ণ দোষী যদি কাউকে নম্বর ওয়ানে আনতে হয়, সেটা দেশের প্রধানমন্ত্রী দোষী হয়েছে। দেশের আর্থিক অবস্থা খারাপ এবং দেশে যে করোনা ব্যাপক হারে যে দেখা দিল, শুনুন কি হবে না হবে সেটা তো প্রভুর ইচ্ছা, কিন্তু মানুষের কর্মের ফল একটা বলে না, এর জন্য কিছু মানুষের দোষ থাকে। এই যে করোনা ব্যাপকভাবে ভারতবর্ষে ছড়ালো, এর জন্যে উনি একটা বড় দোষী। কেন, যেখানে সম্ভবত তিরিশে জানুয়ারি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সতর্ক করেছিল, তারপরেও সেখানে দেখা যাচ্ছে প্রায় তিন সরি তিন চারশোর ওপরে বিদেশি মিডিয়া নিয়ে, বিদেশি লোক নিয়ে যে ওই যে আহমেদাবাদে যে একটা বড় স্টেডিয়াম উদ্বোধন করলো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে, হুয়ের কথাকে কর্ণপাত না করে ওখান থেকে একটা ব্যাপক ছড়িয়ে গেল ভাইরাস একটা, কেন বিদেশি মানুষদের থেকে একটা এ হয়েছে। তার থেকেও বড় কথা হচ্ছে জানুয়ারি থেকে নিয়ে তেইশে মার্চ সম্ভবত কম বেশি মধ্যে প্রায় কয়েক লক্ষ, তাও প্রায় দশ বারো লক্ষের ওপরে মানুষ যারা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল তাদের ঘরে এসে, আমার দেশের মানুষ আসতেই পারে, তাদের ঘরে ঠিকভাবে চিকিৎসা না করে কোয়ারেন্টাইনে না পাঠিয়ে, এই যে গুরুত্বটা না দেওয়ার জন্য, কারণ অর্থশালী ছিল তারা, তার জন্য তারাই মূলত ধরতে গেলে সে ভাইরাসকে বহন করে নিয়েছে, এটা ভারতবর্ষের বিরাট ক্ষতি হয়েছে। তারপরে লকডাউন, একটা একটা এত বিশাল বড় দেশ, একশো তিরিশ কোটি কম বেশি মানুষের দেশ, এই মানুষের দেশে প্রধানমন্ত্রী, দেখুন ওই পদটাকে সম্মান দেবো, কিন্তু ওনার মাঝে মাঝে এমন মূর্খমি কিছু কাজ হয়েছে যেগুলোকে বড় খারাপ লাগে, আমার দেশের জন্য, দেশবাসীর জন্য হত্যার কারণ হয়েছে। ওনার মানে কাজটাকে এত ভুল কাজ করে ফেলেছে, কিছু পদক্ষেপ, যেমন হঠাৎ করে চার পাঁচ ঘন্টার মধ্যে একটা লকডাউনের ডিসিশন নিয়ে একশো তিরিশ কোটি মানুষ, উচিত ছিল কি এক সপ্তাহ সময় দিলাম যে যার মতো সরে যাওয়া। তারপরে পর্যায়ে শ্রমিকদের ঘরে নিয়ে যে নাটকটা তৈরি করলো, তখন কত মানুষের ছিল, দেড় দু হাজার মানুষের করোনা ছিল তখন প্রথম দিকেই যদি যে যার ঘরে চলে যেত, যে যার ঘরে গিয়ে যে যার এলাকায় যদি থাকতো, তাহলে এতটা সমস্যা হতো না। এটা চরম ভুল হয়েছে। আর ভুল হওয়াটা স্বাভাবিক, কেন তার অভিজ্ঞতাটা কতটা, তার এডুকেশন কতটা, সে দেশ চালাবে কিভাবে, তার ব্যবসায়িকটা কি, তার মনোভাবটা কি। সে তোই আমার তো কখনো কখনো মনে হয় সে ইচ্ছা করে আমার দেশবাসীকে হত্যা করছে এবং দেশকে শেষ করছে। আর্থিক অবস্থা বলেন এবং দেশের একটা একটা সম্পত্তিকে বিক্রি করা চলছে। দেখুন, আবার ওইসব বললে হয়তো আমাকে অ্যারেস্টও করতে পারে। যাক, অ্যারেস্টের ভয় করি না, কেন দেশকে ভালোবাসা এটা আমার একটা ধর্মীয় দিক দিয়েও একটা স্বভাবের কাজ, এবং আমি একজন দেশের স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম এবং দেশের একজন উপযুক্ত নাগরিক নিজেকে মনে করি। দেশকে ভালোবাসা এটা আমার রসুলের সুন্নত, এটা আমার জন্য ভালো কাজ। তাহলে সেই জায়গায় জালিমদের বিরুদ্ধে তো কথা বলতে হবে। তাহলে আজকে বর্তমান যে জুলুমটা করছে, ইচ্ছা করে এটা মানুষের উপরে একটা এত বড় মহামারীকে চাপিয়ে দিল। সাথে সাথে আজকে যে বিষয়টা আপনি বললেন, দেখুন হাকিকাতে রাম কে তিনি, তিনার সম্বন্ধে আমি জানি না, হাকিকাতে তিনি ছিল কি ছিল না, কি ব্যাপার না ব্যাপার তিনার বিষয় আমি জানি না। সেটা কোনো মানুষের ভালোবাসার পাত্র হতে পারে, যার ভালোবাসার পাত্র তার মধ্যেই থাক। কিন্তু আমি যতটুকু বুঝি, রামকে নিয়ে ভারতবর্ষে দীর্ঘদিন একটা রাজনীতি চলছে। রাম হচ্ছে একটা রাজনীতি টোপ বলতে পারেন, এটা দীর্ঘদিন চলে আসছে। তিনাকে নিয়ে এবার তিনি কে ছিল না ছিল, আদৌ ছিল কি না ছিল জানি না, কিন্তু এক শ্রেণীর মানুষ করছে। কারা করছে? যারা মুখে রাম ভক্ত, প্রকৃত রাম ভক্ত তারা রামকে নিয়ে রাজনীতি করে কি আমার জানা নেই। মুখে রাম ভক্ত যারা, তারা রামকে নিয়ে রাজনীতি করছে। কিন্তু প্রকৃত যারা রাম ভক্ত তারা এর কতটা বিরোধী করছে না করছে সেটাও তাদের ব্যাপার, আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু এইরকম একটা পরিস্থিতি যেখানে দেশের আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে দেশ একেবারে পাশের বাংলাদেশের থেকেও খারাপ। এই গত কয়েকদিন আগে নেপালও আমার দেশের প্রশাসনকে মারলো, সেনাবাহিনীকে, মানে আমার দেশ কোথায় নেমে গেছে, মুখ দেখাবার মতো উপায় নেই। কিন্তু দুঃখের বিষয়, এখন সব ওদের হাতে, ওরা যা কিছু তাই করছে। এই জায়গায় দেশবাসী সজাগ হওয়া দরকার। যাক, যে বিষয়টা আলোচনা করছি না, তাহলে সেই জায়গায় একদিকে যেমন অর্থের সমস্যা, সেই জায়গায় আবার শুনছি রূপোর পাত দিয়ে কি করবে, সে তার ধর্ম ব্যাপার, সে কি করবে না করবে। তবে দেশের আর্থকে অর্থকে আরো রসাতলে আরো ধ্বংস করার একটা প্ল্যান দেশের প্রধানমন্ত্রী করছে, এবং ওইখানে যারা রয়েছে তাদের পকেটকে ভর্তি করে তাদের মাধ্যম দিয়ে আবার ভারতবর্ষের রাজনীতির গদিটাকে শক্ত করাটা চেষ্টা করছে। কেন ধর্মটা, কিছু কিছু মানুষ আছে ধর্মকে অন্ধভাবে ভালোবাসে, আর কিছু কিছু লোক আছে ধর্মকে নিয়ে ব্যবসা করে। তা ব্যবসায়ীদের পকেট, ধর্মীয় ব্যবসায়ীদের পকেট যখন বড় হবে, তাহলে আমার ফলোয়ার্সগুলোকে আমি স্বাভাবিক বলবো এর দিকে থাকো, সেই দিকে রেখে নিজের গদিটাকে শক্ত করার একটা বড় প্ল্যান করছে। আর এই করোনা মহামারীকে সামনে রেখে ওখানে ভিড় করা বা একত্রিত করা, আমার মনে হয় যে দেশের প্রধানমন্ত্রী মানব হত্যাতে দেশবাসীকে হত্যা করার জন্য একটা প্রতিযোগিতায় নেমেছে। তাতে ব্রিটিশদের খুশি করার জন্য নেমেছে না পুরাতন আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছিলাম বলে দেশবাসী হিসাবে আমাদের উপর রাগ আছে, সেই রাগ মিটাচ্ছে কি সেটা সেই তিনিই ভালো বলতে পারবে। তবে মানব হত্যাতে সে একটা মানে খুবই আগ্রহী। তার বিগত দিনগুলো দেখলে তো নতুন করে একটা মানুষকে হত্যা করার জন্যে, করোনা রোগটাকে আরো বাড়াবার জন্যে, দেশের মানুষকে আরো বিপদে ফেলার জন্যে, সে আর্থিক দিকে হোক বা ভাইরাস ছড়িয়ে হোক, তার জন্যে দেশের প্রধানমন্ত্রী মানে একেবারে এক পায়ে দাঁড়িয়ে গেছে। প্রধানমন্ত্রীর পদকে আবার সম্মান দিচ্ছি, সম্মানীয় পদ, কিন্তু দুঃখের বিষয় আমার ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী তিনি আমার ভারতের জন্য উপযুক্ত নয়, এটা আমি মনে করি।